এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙা ভরে আছে মধুকপি ঘাসে অবিরল। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল। একদিন এই ছিল বাংলার রূপ, যেদিকে তাকাই সবুজময় শুদ্ধতা। কি শহর কি গ্রাম, সবখানে ছিল বিশুদ্ধ বাতাসের ওড়াউড়ি, যেন সুন্দরের এক বিরল লীলাভূমি। আর আজ
আমরা কি এমন শহর, এমন পরিবেশ চেয়েছি?
না, আমরা এমনটা চাই নাই।
আসলে এমনটা আমরা কেউ চাই না।
কিন্তু এমনটা হওয়ার পিছনে
আমরা নিজেরাই দায়ী।
কিন্তু আমরা চাইলেই তো পারি।
দেশটাকে আগের মতো সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি,
ফিরিয়ে আনতে পারি পরিবেশের শুদ্ধতা, সৌন্দর্য এবং আমাদের সুস্বাস্থ্য।
দেশটাকে পরিষ্কার সুন্দর করার দায়বদ্ধতা অনুভব করি আমরা অনেকেই। এগিয়ে এলো ডেটল ও চ্যানেল I পরিচ্ছন্ন বাংলাদেশ উদ্যোগ নিয়ে। এই উদ্যোগের শুরুতেই আমরা প্রতিজ্ঞা করেছিলাম ১ লক্ষ কর্মঘণ্টা নিয়োজিত করার, সারা দেশে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত করতে। সেই অঙ্গীকারের বাস্তবায়ন শুরু করতে গত ২৩ মার্চ দেশের ৬৫টি স্থানে আমরা ৫ শতাধিক কর্মী একযোগে নেমে গিয়েছিলাম আবর্জনা পরিষ্কার অভিযানে। দীর্ঘ যাত্রা এখনো বাকি। আমরা চেয়েছি দেশের কোটি মানুষের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করতে।
এভাবেই আমরা সবাই মিলে আবার আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি, সুস্বাস্থ্যের নিশ্চয়তা দিতে পারি। দেশ আমাদের, দায়িত্ব আমাদের, আমরাই পারবো, আমরাই করব।
এগিয়ে আসুন আপনিও, শুরু করুন পরিচ্ছন্নতার জন্য সময় দেয়ার অঙ্গীকার করে।